মুসলিম ইয়ুথ নোয়াখালী, আল্লাহ তাআলা আপনাদের সংগঠনকে ইখলাসের সাথে উম্মার প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের কাছে আপনারা আমাদের ত্রাণগুলো বিতরণ করার জন্য আপনাদেরকে আমরা সুযোগ দিয়েছি, সিলেক্ট করেছি। আমাদের ত্রাণ বিতরণ করবার জন্য বহু মানুষের আবেদন আছে, অগণিত মানুষের। আমাদের সবাইকে বিশ্বাস করে দেই না, আপনাদের কাছে আস্থা রেখে দিয়েছি। আপনারা যদি এটা ভালোভাবে করতে পারেন, আমরা সামনে আরো প্রজেক্ট কাজ করবো ইনশাআল্লাহ কোঅপারেশনের মাধ্যমে। এটা যদি সুন্দরভাবে আপনারা করতে পারেন, এরপরে আমরা আরো কাজ করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে আমরা সহযোগিতা করব। আপনারা নিজেরা বললাম যেটা সেলফ ডেভেলপমেন্ট করবেন, ওই যে ভাইয়া বলছে না যে ইমানের দিক থেকে আমাদেরকে খুবই একেবারে ক্লিয়ার কাট হইতে হবে। এখানে রিচ আনরিচের ব্যাপার না যে একটু ইমানটা একটু ভালো করলাম মন্দ করলাম। ইমানের ব্যাপারটা হলে ইমান হয় আছে নয় নাই, সামান্য একটু সন্দেহের মধ্যে চলে আসছে ইমান আর থাকবে না। সো সেখানে আমাদেরকে খুবই ক্লিয়ার কাট হইতে হবে, নিজেদেরকে ডেভেলপ করতে হবে। আপনারা সেটার জন্য চেষ্টা করেন, আমরা আমাদের জায়গা থেকে সাধ্য অনুযায়ী আপনাদের সাথে আসি, থাকবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সামাজিক কাজ করবেন, দিনই কাজ করবেন, ওই যে বললাম ট্রান্সপারেন্সি থাকবে, সততা থাকবে, ব্যক্তিত্ব থাকবে। আপনাদের আখলাকটা ইটসেলফ এটা একটা বড় দাওয়া হবে। হ্যাঁ, আপনারা সমাজের মধ্যে যখন চলবে মানুষ দেখবে ইস, এই ছেলেটা তো সবাই থেকে ডিফারেন্ট, অন্য যুবকদের থেকে তো ভিন্ন, এর ভিতরে কোনোদিন বেয়াদবি পাওয়া যায় না, এ তো ফজর নামাজ আমাদের সাথে পড়ে, এ তো কাউ কষ্ট দেয় না, এ বাজে কোনো আড্ডা দেয় না। আপনারা সবাই সেরকম আদর্শ যুবক হয়ে যাবেন, আদর্শ মানুষ হয়ে যাবেন। মনে রাখবেন, আমি সবসময় একটা কথা বলি, স্রোতের তালে গা ভাসানোর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। একটা মরা গাছ, বিশাল বড় গাছ, এটাকে আপনি উফড়ে ফেলে দেন স্রোতে, দেখবেন স্রোতের তালে তালে ভেসে চলে যাচ্ছে। এটার জন্য যোগ্যতার প্রয়োজন হয় না। একটা মরা গাছও যেতে পারে, এটা করতে পারে। স্রোতের উল্টা চলাটা হলো যোগ্যতার ব্যাপার। সবাই হারাম রিলেশন করে, আমার থাকবে না। সবাই চোখে চোখ দিয়া মোবাইলে হারাম ক্লিপ দেখে ইউটিউবে, ফেসবুকে, আমি দেখব না। আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ইউনিকনেসটা, এটাই হলো মূল বিষয়। এটা আমাকে পার্থক্য এনে দিবে, অন্য সবাই থেকে পৃথক করে দিবে। জান্নাতে যাবে তো সিলেক্টিভ মানুষগুলো, জান্নাতে সব মানুষ তো যাবে না। এই জন্য নিজেদেরকে ডেভেলপ করার জন্য সর্বাত্মক চেষ্টা করেন এবং নিয়মিত আপনাদের বিভিন্ন প্রোগ্রাম থাকা দরকার আপনাদের আত্মিক উন্নতির জন্য, নিজেদের জন্য। জাযাকুমুল্লাহ খায়ের।
রেগুলার প্রোগ্রাম
হ্যাঁ জি, সবাই মিলেমিশে থাকবেন, নিজেদের ভিতরে কোনো বিষয় মত পার্থক্য করবেন না।
আর আমরা আপনাদের কাছ আপনাদের কাছ থেকে গাইডলাইন নেব স্যার।
মনে রাখবেন, যত রকমের মত পার্থক্যের ইস্যু আসে, বুঝবেন যে শয়তান হাজির হয়ে গেছে। যখনই দেখবেন নিজেদের মধ্যে একটা ভিন্ন মত তৈরি হওয়ার একটা ইস্যু, একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আপনি নিশ্চিত হয়ে যাবেন যেখানে হাজির হয়েছে যে তার নাম কি?
শয়তান।
ইবলিস। আপনারা কি জানেন ইবলিস সবচেয়ে খুশি হয় কোন কাজে?
এই যে মানে
একে অপরের মধ্যে দ্বন্দ্ব লাগানো।
বিচ্ছেদে, বিচ্ছিন্নতায়।
হাজব্যান্ড ওয়াইফের জি।
হ্যাঁ, সহিহ মুসলিমের হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইবলিস পানির উপরে তার সিংহাসন, যেটা আমরা দেখতে পাই না, অদৃশ্য। সে তার চেলাদেরকে পাঠায় দেয় যে মানুষের মনের ভিতরে কুমন্ত্রণা দিয়ে দিয়ে আকাম করা। একজন একটা আকাম করায়, আইনা বলে বস এটা করাইছি একটা দিয়া, মানুষ খুন করাইছি। বস বলে ঠিক আছে করছো, বাট এত আহামরি কিছু না। কেউ এসে যখন বলে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ ঘটাই দিছি, বলে যে হ্যাঁ তুমি একটা কিছু ঘটাইছো। ইবলিসের কাজই হলো বিচ্ছেদ। আমাদের নিজেদের মধ্যে যদি কোনো বিষয় মতপার্থক্য তৈরি হয়ে দুইটা গ্রুপ হয়ে যাওয়া, মনোমালিন্য হওয়ার সিচুয়েশন আসতে আসে, বুঝতে হবে ইবলিস এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ এটা তার সবচেয়ে মৌলিক কাজ। আর যে কোনো কাজে মানুষ যখন ঐক্যবদ্ধ থাকে তাদের অনেক বড় কাজ সম্ভব হয়, বিচ্ছিন্ন হলে এটা সম্ভব হয় না। এই জন্য এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে। যত ত্যাগের বিনিময় হোক, আমার পদ যাক, আমার ইজ্জত যাক, আমার সম্মান যাক, কিন্তু বিচ্ছেদ যেন না হয়। আমার আমি যে যার সাথে আমার কনফ্লিক্ট হচ্ছে সে ছাড় দিচ্ছে না, ওকে আমি দিই, তাহলে তাহলে আমি আল্লাহর কাছে রিওয়ার্ড পাবো যে আমি বিচ্ছেদটা ঠেকাইলাম। আমি নরম হলে যদি বিচ্ছেদ ঠেকে ঠেকে যায় আলহামদুলিল্লাহ, সেটা আমরা চেষ্টা করবো।